দেখেন নবী এখনো সেহরি খাইতেছেন। মুয়াজ্জিন সাহেব দ্বিতীয়বার এলান দিয়ে যায়, নবী গো, মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব কইতেছে, হুজুর সেহরির টাইম শেষ তো, খাওয়ান বন্ধ করে। আল্লাহ নবী মুস্কি হাসি দিয়ে কয়, বেলাল ঠিক আছে শুনছি, যাও। সুবহানাল্লাহ কইতেন না। বেলাল চলে গেলেন। তৃতীয়বার ফাইনাল আজান দিয়া দিবেন, আর একবার কাটায় কাটা লাগিয়ে দিছি। ওই দেখি কি আমার নবী খাওয়া শেষ করছেন নি, আয়া দেখেন নবী এখনো খানা খাইতেছেন। নবীজির পাশে একজন অচেনা মানুষ দরজা থেকে বেলাল এইবার নবীকে কি কইবেন? বেলাল তখন আওয়াজ দিয়ে কয়, নবী গো, আল্লাহর নবী, খোদার কসম সেহরির টাইম শেষ। যেই মাত্র বেলাল কইছে খোদার কসম সেহরির টাইম শেষ, তখনই মায়ার নবী কয়, ইন্না লিল্লাহ, আমার বেলাল কসম খেয়ে ফেলছে, তাড়াতাড়ি খানা গোটাও। নবীজি দস্তরখানা গোটায় ফেলছেন, মুখের খানা নবী ফালায় দিছেন, পানিটা পর্যন্ত নবী আর খান নাই। ফজরের ইমামতি নবী করলেন, মিম্বরে বৈশা নবী কয়, সাহাবীরা সামনে আসো, কই আমার বেলাল সামনে আসো। বেলাল সামনে আসলেন, সাহাবীরা শোনো, বেলাল আজ আমাকে যাইয়া সেহরির টাইম শেষ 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 তিনবার কইছে, আমি তখনও খানা খাই। ফাইনাল যখন কইছে শেষ, তখন কয় কসম খোদার নবীকে সেহরির টাইম শেষ। এবার তোমরা শোনো, দুইবার আমি গিয়া কইছে সেহরির টাইম শেষ, আমি খানা বন্ধ করি নাই। ও বেলাল কেন বন্ধ করি নাই? তোমার মনের ভিতর প্রশ্ন। আমার সাহাবীরাও তোমরা শোনো, আমার পাশে যে বসা ছিল লোকটারে চিনোনি? বেলাল কয়, না গো নবী চিনি না। নবী কই, ইনি আর কেউ নন, ইনি হলেন জিব্রাইল আমিন। তুমি যখন প্রথমবার যা কইছো নবী গো সেহরি টাইম শেষ, জিব্রাইল আমাকে কইতেছে না গো নবী সেহরি টাইম আরো আছে, আপনি খানা খান। দ্বিতীয়বার যখন যা কইছো সেহরি টাইম শেষ, তখনও জিব্রাইল কয় না গো নবী, আল্লাহ আমারে জানাইছে সেহরি টাইম আরো আছে, আপনি খানা খান। তৃতীয়বার যখন তুমি যায় কইছো নবী গো সেহরি টাইম শেষ, খোদার কসম, তখনও জিব্রাইল কয় নবী গো সেহরি টাইম আরো কিছু সময় বাকি ছিল, কিন্তু আপনার বেলাল কসম খেয়ে ফেলছে, কসম, এই কসমের ইজ্জত রক্ষার জন্য আল্লাহ পাক টাইম রে অফ করে দিছে। আর আস্তে কইন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। শানে সাহাবা দিছেন, আর কি শুনবেন?
এ আল্লাহর গোলাম, নবী কয় জিব্রাইল আমারে কয় বেলালের কসমের ইজ্জত রক্ষায় আল্লাহ পাক টাইম থাকা সত্ত্বেও অফ করে দিছে। আল্লাহ কয় বন্ধুরে কইও আমার বেলাল আমার কাছে এত দামি, ওই বেলালের এই কসমের ইজ্জত রক্ষায় আমি টাইম অফ করছি। ভাইরা বন্ধুরা, এত দামি বেলাল, এত দামি বেলাল, এজন্যই ভাইরা বন্ধুরা ওই বেলাল আমার নবীর ইন্তেকালের পর আর মক্কা মদিনায় থাকতে পারলেন না। সবাই তো মদিনায় ছিলেন কিন্তু বেলাল থাকতে পারেন নাই, বেলাল তো সিরিয়ায় চলে গেলেন। আমার নবী রহমতের নবী, আমার নবী রহমতের নবী মদিনায় নাই। যেই নবী মদিনায় নাই, যেই মসজিদে নববীতে বেলাল আজান দিলে পরে নবী ইমাম হতেন, ওই মসজিদে বেলাল আর আজান কেমন করে দিবে? আজান যদি দে নবী তো ইমাম হবেন না, এটা বেলাল বরদাস্ত করতে পারবেন না, বেলাল কখনো বরদাস্ত করতে পারবেন না। চলে গেছেন সিরিয়ায়। ভাইরা বন্ধুরা, আমার নবী রহমতের নবী বেশ কিছুদিন পর নবী স্বপ্ন যুগে কয়, বেলাল কেমন করে তুই আমাকে ছেড়ে এত দূর চলে আসলি? আমি মদিনায় শুয়ে রইছি, আমার কি দেখতে তোর মন চায় না? দ্রুত তুমি মদিনায় চলে আসো। দীর্ঘদিন পর বেলাল নবীর স্বপ্ন যুগে নবীর নির্দেশ পেয়ে তিনি মদিনায় আসলেন। ফজরের আগে আগে তাহাজ্জুদের সময় নবীর রওজার পাশে এসে বেলাল কাঁদে কাঁদে রওজায় ধইরা, নবী গো আপনি কইছেন আমি আইতাম, আমি তো আইলাম, আপনি কোথায় গো নবী, আপনি কোথায়? বেলাল কান্দে কাঁদে মুকদ্দম মসজিদের ভিতরে ঢুকলো, দুইকে দেখে বেলাল কান্দে। সাহাবায়ে কেরাম তারাও মদিনায় ঢুকলো, মসজিদে নববীতে দুইকে দেখে বেলাল কান্দে। আল্লাহর নবী সাহাবী বেলালকে পাইয়া সবাই বলতেছে, বেলাল রে, কতদিন হয়ে গেল তোমার আজান মদিনার মানুষ শুনে না, নবী বিদায়ের পর তুমি মদিনা থেকে চলে গেলে, তোমার কণ্ঠে মদিনার মানুষ আর আজান শুনে না, আজান শুনে না, আজ ফজরের আজানটা তুমি একটু দিবানি। বেলাল কই, না না, আমাকে অনুরোধ তোমরা করবা না, আমি আজান দিয়ে ঠিক থাকতে পারবো না। আমি বেলালের আজানের পরে আমার নবী তিনি ইমাম হইছেন, আজ যদি আমি আজান দেই ইমাম হবে কি? আমি সহ্য করতে পারবো না, সহ্য করতে পারবো না। সাথে সাথে সালমান ফার্সি কই, সাহাবীরা রে, বেলালকে কেউ রাজি করাইতে পারবে না, দ্রুত তোমরা ফাতেমার ঘরে যাও, যাইয়া দেখো হাসান হুসাইন রে পাও, হাসান হুসাইন ছাড়া বেলালকে কেউ রাজি করাইতে পারবে না। হাসান হুসাইনকে যাইয়া আনা হলো। হাসান হুসাইন আইসা কয়, নানার মুয়াজ্জিন, ও নানার মুয়াজ্জিন, নানা থাকতে যেই কণ্ঠে আজান দিতা, ওই কণ্ঠে তুমি আজ ফজরের আজানটা শোনাও। হাসান হুসেন কি পায়া বেলাল বুকের সাথে বুক লাগায়া মাথাটা তাদের বুকে দিয়ে কান্দে, তাদের অনুরোধে তিনি আজান দিবে। যেই মাত্র আল্লাহু আকবার কইছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কইছে, মদিনার মানুষ নারী নয় পুরুষ নয় বড় নয় ছোট নয়, সবাই ঘর থেকে পাগলের মতো মসজিদের দিকে দৌড়াইতে লাগলো। বেলালের কণ্ঠে আজান, সবাই মনে করছে বেলালের সাথে মনে হয় নবীও চলে আসছে। যেই বেলাল মানেই নবী, বেলাল মানেই নবী তার পাশে, কারণ বেলাল নবীর পার্সোনাল সেক্রেটারি, নবী কোথায় বেলালই জানে। আল্লাহু আকবার জোরে বলেন। ওই বেলালের কণ্ঠে দীর্ঘদিন পর মদিনার মানুষ আজান শোনা মাত্রই তারা পাগলের মতো ছুটতে লাগলো, পাগলের মতো ছুটতে লাগলো। কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কইয়া বেলাল আর আজান দিতে পারে নাই। বেহুশ হইয়া আমার নবীর নাম বলা মাত্রই বেহুশ হইয়া তিনি পড়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। এরপরও তিনি আর মদিনায় থাকে নাই। হুশ ফিরার পর আবার মদিনা থেকে সিরিয়ায় চলে গেছে। বেলালের কবরও মদিনায় না, বেলালের কবরও সেই সিরিয়ার দামেস্কে। আমার নবী বলে গেছেন, আমার বেলালের মরণ মদিনায় হবে না, কিন্তু বেলাল হাসরের ময়দানে আমার পায়ের নিচ থেকে উঠবে। আল্লাহু আকবার। এবং হাসরের মাঠে আল্লাহ পাক আমাকে যে বুরাকের পিছনে পিছনে পিঠে বসায় আল্লাহ নিয়ে যাবেন, ওই বুরাকের লাগামটাও বেলালের হাতেই থাকবে। আল্লাহু আকবার জোরে বলেন। হাসরের মাঠে নবীর এই বাহনের লাগাম থাকবে বেলালের হাতে। ভাইরা বন্ধুরা, ও ভাইরা বন্ধুরা, হাসরের ময়দানে আল্লাহ বলবে, বন্ধু আজান দিতে বলো আজান, আজান দিতে বলো আজান। নবী বলবে, আল্লাহ আজান কে দিবে, আজান কে দিবে? আমার আবু বকর আছে, ওমর আছে। নবী কয় না গো, আল্লাহ কয় না রে বন্ধু, দুনিয়ায় যে মুয়াজ্জিন তুমি তাকে আজান দিত, সেই বেলালের কণ্ঠে আজান আজ হাসরের ময়দানে ভাসবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। ছিলেন একজন কম দামি মানুষ, যার কোনো ইজ্জত ছিল না, কোনো সম্মান ছিল না, কেউ কোনোখানে বসাইতো না, কেউ তার কথা শুনতো না। সেই বেলাল আমার নবীর সাহাবী হলেন, একদম জিরো থেকে আল্লাহ তার হিরো বানায় দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে মায়ার নবী, রহমতের নবী, আমার নবী রহমতের নবী, একজন আদনা থেকে আদনা সাহাবীর মর্যাদা হাজারো আব্দুল কাদের জিলানী যদি এক পাল্লায় রাখা হয়, আর নবীর সাহাবী না শুধু নবীর সাহাবীরা যে ঘোড়ার দৌড়াইয়া জিহাদে গেছেন, ওই ঘোড়ার পায়ের নিচে যে ধুলা পড়ছে, ওই ধুলার একটা কণা যদি এক পাল্লায় রাখা হয়, আর হাজারো আব্দুল কাদের জিলানীকে এক পাল্লায় রাখা হয়, ওই ধুলার বালির কণার পাল্লা ভারী হয়ে যাবে। আজকে সেই নবীর সাহাবীদের ব্যাপারে আমাদের মুসলমান সমাজের এক দলে কয়, সাহাবীদেরকে সত্যের মাপকাঠি মানা যাবে না, তাদেরকে অনুসরণ করা যাবে না, অনুসরণ না শুধু আমরা নবীরে করব, সাহাবীদের ভুল হইছে, সাহাবীদেরকে কেন অনুসরণ করব? এই ধরনের কথা আমাদের মধ্যে বিভ্রান্ত ছড়ায়। ভালো করে ইয়াদ রাখবেন, সাহাবায়ে কেরামের ভুল হইছে আমরাও স্বীকার করি, কিন্তু আল্লাহ পাক কোন ভুল সাহাবীদের দ্বারা হইছে আর সাহাবী ভুলের উপরে অটল ছিলেন, তওবা করেন নাই, এমন কোন নজির নাই। এমন তওবা করছেন, মুহূর্তের ভিতরে আল্লাহ ওই ভুলটারে মাফ কইরা এই ভুলের জায়গাটারে আল্লাহ নেকি দ্বারা আরো ভরপুর করে দিয়েছে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ নিজে বলছে, তওবার মতো তওবা যে করে তার গুনাহ শুধু মাফ করি তা না, গুনার জায়গাটা আমি আল্লাহ নেকি দিয়া পাল্টায় দেই। ভাই, গুনাহ মাফ করার পরে খালি জায়গা থেকে যাবে, হাশরের মাঠে মানুষে কইব কিরে তোর এই জায়গা খালি কেন দেখা যায়, মনে হয় এখানে গুনাহ ছিল, আল্লাহ দয়া করে মাফ করে দিছে। এতটুকু খুঁটা, এতটুকু শরম যেন তওবাকারীর হাসরের মাঠে কেউ দিতে না পারে। এজন্য গুনাহ মোচন করার পর ওই গ্যাপটারও আল্লাহ গ্যাপ রাখে না, নেকি দ্বারা ভরপুর করে দেয়, যেন কোনো মানুষ তার আমলনামা দেখলে বুঝতেই না পারে সে জীবনে গুনাহ করছিল। আরো আসতে কোন সুবহানাল্লাহ। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাম। এজন্য রাসূল কয়, তওবাকারীর তওবা আল্লাহ এমন ভাবে কবুল করে যেন সে গুনাহ করেই নাই, যেন সে গুনাহ করেই নাই। সাহাবায়ে কেরামের তওবাগুলি ছিল এমন। এজন্যই আল্লাহ বলছে, আমার নবীর সাহাবীরা এরা যদিও ভুল হইছে, আল্লাহ এমন ভাবে মাফ করছে, কইরে আল্লাহ ঘোষণা দিয়ে দিছে, আমি খালি মাফ করছি না, আমি আল্লাহ এদের উপরে রাজি। সুবহানাল্লাহ জোরে কোন। আমি আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেছি, আমি তাদের উপরে খুশি, তারাও আমার উপরে খুশি। না, 7টায় রমজান মাসে রোজার ব্যাপারে একটা ঘটনা বলি। রমজান মাসে সারাদিন রোজা রাখার পর যদি আমরা ওই ইফতার করি কোন সময়? কয় মাগরিবের আজানের সময়, ঠিক না? ইফতার করি কোন সময়? পবিত্র কোরআন সূরাতুল বাকারার মধ্যে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমরা ইফতার করি, ইফতার করার পর আমরা ইফতার করব, ইফতার করার পর আবার সারা রাত খাই, সারা রাত মামা তো না জিতকার মানুষে অন্যবার খায়, কোন সময় পর্যন্ত খায়?
সেহরি ফজরের নামাজের আগ পর্যন্ত খাওয়ান যায়, ঠিক না? কিন্তু ইসলামের শুরুতে রোজার বিধান এমন ছিল না। ভালো করে শুনবেন, রোজার বিধানটা কেমন আছিল বলি। ইফতার করছেন সারাদিন, ইফতার করার পর, এইবার ইফতার করার পর তারা কি করবেন? ঘুমাইতেন না। যদি ইফতার করার পর কেউ ঘুমায় যাইত, তাহলে ঘুম থেকে ওঠার পরই তার রোজা শুরু হয়ে যেত, ঘুমানি যেত না। আমরা তো একদম ফজরের নামাজের আগ পর্যন্ত ঘুমাই আর খাই আর যা করি সব বৈধ, ঠিক না নি? কিন্তু ইসলামের শুরু জমানায় ইফতারের পর যদি কেউ আবার ঘুমায় পড়ছে, তাহলে আর খাইতে পারতো না। ঘুমের পর থেকে এবার তার রোজা শুরু হয়ে যেত। পরের দিন একবার আবার একবারে মাগরিব পর্যন্ত, মাগরিবে আজান পর্যন্ত তার রোজা রাখতে হতো। এই ছিল ইসলামের প্রথম নিয়ম। একজন সাহাবী, তিনি অত্যন্ত একজন গরিব দিনমজুর। এই সাহাবী সারাদিন কষ্ট করে তিনি শ্রম পরিশ্রম করে তিনি ঘরে আসছেন। আয়েশা বিবির কাছে ইফতারের সময় কিছু ইফতার চাইছেন, ইফতারের টাইম হয়ে গেছে। বিবি কয়, স্বামী গো রাখো, ইফতার আনতেছি আনতেছি, ইফতার আনতেছি। এই আনতেছি আনতেছি কইতে কইতে ইনি ক্লান্ত, ইনার ঘুম ধরে গেছে, বিছানা খালি পড়ছেন যে আচ্ছা আমার বউ তো ইফতার লই আইতেছে, সারাদিন কাম করে আইছেন তো শরীরটা বিশ্রাম দিতে ঘুমাই গেছেন গা। আর বিবি সাহেব ইফতার নিয়ে আয়া দেখে স্বামী ঘুমাই গেছে গা, সাথে সাথে ইনি কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিবিও সিধা একদম বুঝা যায় আসমানটা ভাঙ্গা পড়ছে, আল্লাহ সারাদিন আমার স্বামী কিছু খায় নাই, রোজা রাখছে আর ক্লান্ত পরিশ্রান্ত, আল্লাহ আমি ইফতারটা লই আইতে আইতে আমার স্বামী ঘুমাই গেল, এখন তো রোজার বিধান শুরু হয়ে গেছে, পরের দিনের রোজা শুরু হয়ে গেছে, ঘুমাই গেলে কি পরের দিনের রোজা শুরু, আর খাওয়ার কোনো সুযোগ। ঘুম থেকে তিনি উঠলেন একটু পরে, যখন ইন্না লিল্লাহ কইছেন উনার ঘুম ভাঙছে, কিন্তু ভাঙলে কি হবে, আর তো খাইতে পারবেন না। তিনিও তো এরকম মাথায় হাত দিয়ে বসা, হায় আমি এখন পরের দিনে রোজা কেমনে রাখবো। পরের দিনে রোজা রাখা শুরু করলেন। দিনের বেলা তিনি ক্লান্ত হয়ে অজ্ঞান হয়ে গেলেন। আমার নবী রহমতের নবীর কাছে বিবি সাহেব হাজির হলেন, নবী গো আমার স্বামী এরকম একজন দুর্বল মানুষ, এই দুর্বল মানুষ এরকম একটা ঘটনা করে ফেলছে, ঘুমায় গেছে ইফতার আনতে আনতে, এই অবস্থায় ইনি তো দুর্বল বেহুশ হয়ে গেছে রোজা রাখতে গিয়া। ওগো নবীজি এখন আমি কি করব? যখনই আমার নবী রহমতের নবীর কাছে সাহাবীর এই ঘটনা পেশ করা হলো, সাথে সাথে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে সাহাবীর পক্ষে রোজার বিধানটাকে আল্লাহ হালকা করে দিলেন।
জোরে কন্যা সুবহানাল্লাহ। একজন সাহাবীর আরাম, একজন সাহাবীর কষ্ট আল্লাহ বরদাস্ত করতে পারে নাই। একজন সাহাবীর কষ্টের কারণে আল্লাহ পাক রোজার নিয়মটারে আল্লাহ পাল্টায় দিছে। এইবার আল্লাহ কয়, বন্ধু তোমার উম্মতকে জানায় দাও, না ঘুমাইলে পরে যে পরের দিনে রোজা শুরু, এই আইন আমি আল্লাহ বাতিল করে দিলাম। এখন ইফতার করার পর থেকে নিয়ে সেহরি পর্যন্ত ঘুমাক আর সজাগ থাকুক, সারা রাত তারে খাওয়ার সুযোগ দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার গোলাম। এই বেলাল তিনি তো হাবশার মানুষ, কালো মানুষ, চেহারারও কোনো সুরত নাই, নিজে গোলাম, বাপও গোলাম, উমাইয়ার গোলাম বেলাল। এই বেলাল মায়ার নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হলেন। উমাইয়ার নির্যাতন শুরু হয়ে গেল, উমাইয়ার নির্যাতন শুরু হয়ে গেল, মক্কার উশৃঙ্খল যুবকদের নির্যাতন শুরু হয়ে গেল। মক্কার উত্তপ্ত মরুভূমির ভিতর, এই উত্তপ্ত মরুভূমির উপরে জ্বলন্ত আংরা বিছাইয়া এই আংরার মধ্যে বেলালকে শোয়া দেওয়া হতো, বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখতো। বেলাল এরপরও শুধু আহাদ আহাদ বলতেন, আমার আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, এই বলে বলে জিকির করতেন। উমাইয়া বারবার বলতো, বেলাল আল্লাহ নাম সার, আমার দেবতার নাম মুখ দিয়ে বের কর, নইলে কিন্তু তোর মরণ, কোনোভাবেই আমি তোরে বাঁচায় রাখবো না। আবু জাহেল সহ সমস্ত বেঈমানগুলি তামসা দেখে, বেলাল তিনি তো গোলাম, তিনি তো গোলাম। ভাইরা বন্ধুরা, এজন্য ওদের কাছে কোনো দাম নাই। বেলাল যখন আহাদ আহাদ শুধু আল্লাহর জিকির করে, তখন এই জিহ্বাটা বের কইরা এই জিহ্বার মধ্যে উমাইয়া আর আবু জাহেল মক্কার কাফের গুলি ফেরেক মারা দিছে, ফেরেক। এই যেই জিহ্বা দিয়ে তুই আল্লাহ নাম মেরে জিকির করবি, যে জিহ্বা দিয়া মুহাম্মদের নাম বলবি, এই জিহ্বা রাখবো না। ফেরেক মেরে দিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতেছেন বেলালের শরীর থেকে রক্ত বেয়ে বেয়ে পড়ে, জমিন ভিজে যায়, তবু মুখ থেকে আল্লাহ নাম ছাড়ে না, আহাদ নাম মুখ থেকে ছাড়ে না। আবু বকর কানে কানে কয়, বেলাল বেলাল, এ বেলাল, প্রাণবায়ুটা তো বের হয়ে যাবে, দুশ্মনগুলি যেভাবে তোরে মারে, অন্তত এদেরকে খুশি করার জন্য একবার হলো এদের দেব দেবতীর নাম বলে দে।
আরে জান বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা জায়েজ আছে, এই সময়টাতে তুই ওদেরকে খুশি করে দে, অন্তত জানটা বাঁচুক, অন্তরের ভিতরে তো আল্লাহ আছেই, মুখে ওদেরকে একটু খুশি করে দে। বেলাল আবু বকর সিদ্দিকের ডাক দিয়ে কই, আবু বকর, জিহ্বা চলে গেছে, জিহ্বার আগাটা নাই। এই ভাই আবু বকর, আমি যদি চেষ্টাও করি আমার মুখ থেকে আল্লাহ ছাড়া দেব দেবীর নাম বলবো, আমি চাইলেও আমার মুখ দিয়া দেবতার নাম বের হয় না। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আবু বকর ডাক দে, নবী গো, আপনার বেলাল উমাইয়া মেরে ফেলবে, উচ্ছৃঙ্খল যুবকগুলি মেরে ফেলবে। ওগো নবীজি, যদি অনুমতি দেন আমি বেলালকে কিনে আনবো, উমাইয়ার কাছ থেকে আমি কিনে আনবো। নবী কয়, আবু বকর, বেলালকে যেই পয়সা দিয়ে তুমি কিনবা, আমি নবীরও কিছু পয়সা নিও। কিয়ামতের মাঠে যেন আমি আল্লাহকে বলতে পারি, মালিক, তোমার বেলালকে যেই পয়সা দিয়ে আবু বকর কিনছে, এই পয়সা আমি নবীরও কিছু পয়সা ছিল। কারণ আমি নবী জানি রে আবু বকর, আমি নবী জানি ওই বেলালের দাম আল্লাহর দরবারে কি পরিমাণ। আল্লাহু আকবার। ছিলেন তিনি গোলাম, সাহাবী হওয়ার পরে হয়ে গেলেন কত দামি। আল্লাহ নবী রহমতের নবী কয়ে যাও, 10 দিরহাম লইয়া তিনি আসলেন, টাকা না টাকা বেশি নিয়ে আসছেন। আয়েশা উমাইয়াকে বলতেছেন, উমাইয়া একটু বল, বেলালকে বিক্রি করবি নি? উমাইয়া কয়, হ্যাঁ বিক্রি করে দিব। এটা আমার কোনো কথাই শুনে না, কোনো কাম করে না, শুধুমাত্র তোমার নবীর নাম লয় আর শুধু এক আল্লাহর নাম জপে, এর রাইকে কোনো লাভ নাই। জানে মেরে ফেললো মনে হয় আল্লাহ নাম ছাড়বে না, দরকার নাই, দুই একটা পয়সা পাইলে আমি পাইলাম, নেও তুমি লয়ে দাও। আবু বকর কয় দাম কত তুই ক? উমাইয়া কয় দেলাও 10 দিনার। আবু বকর কয় নে 10 দিনার নে। চাইছে কত? জোরে মাতই। আবু বকর দিছেন কত? আমরা বাজারও ঘাটো একজনে যদি দাম কয় গরুটার দাম কত, কইব 40,000 নাহলে 70,000। যে দাম চায় এই দামই কোনো কেউ নেয়, একটু দামাদামি করে না? হ্যাঁ, যে বেচন না কেউ বুঝে এই দামে নিত না, একটু বাড়ায় চায়। তো উমাইয়াও একটু বুঝে শুনে একটু দাম বাড়ায় চাইছিল, একটু বাড়াই চাই, যতই চাই দিলাই মনে, যে আমার কোনো কাম হয় না। আবু বকর কই নে তোর 10 দিনার। উমাইয়া কই কিরে আবু বকর, তোরে চালাক মনে করতাম, আমি চাইছি 10 দিনার, তুই দিয়েও দিলে 10 দিনার। আরে তুই যদি এক দিনারও কইতি তবু আমি বেলালকে দিয়া দিতাম, কারণ এই বেলালের দাম আমার কাছে এক পয়সাও না।
সিদ্দিক আকবর বলে, উমাইয়া শুন, এ উমাইয়া শুন, রতনে রতন চিনে। এ যুবক আওয়াজ দাও না কেন? এ উমাইয়া শুন, মানিকে মানিক চিনে, রতনে রতন চিনে। আমি আবু বকর বেলাল কি চিনি, তুই কি বেঈমান বেলাল কি চিনতে পারো নাই? আমি ঠকি নাই, তুই ঠকছো। আবু বকর কয়, আমি ঠকি নাই, তুই ঠকছো। আজ যদি বেলালের দাম 10 দিনার না 100 দিনারও চাইতি, আমি আবু বকর 100 দিনার দিয়েও বেলালকে কিনে নিতাম। মুসলমানের আওয়াজে সুবহানাল্লাহ। এই বুঝো বুঝো কে সেই বেলাল? একজন গোলাম, কোনো মূল্য ছিল না, রাখালি করতো ছাগল, হয়ে গেলেন নবীর সাহাবী। কেমন দামি হয়ে যেতেছেন। আল্লাহু আকবার। আল্লাহ নবীর কাছে আনা মাত্রই, নবীজির কাছে আনা মাত্রই আল্লাহর পক্ষ থেকে আদেশ আছে, বন্ধু বেলাল আজ থেকে তোমার পার্সোনাল সেক্রেটারি, আজ থেকে বেলাল হলো তোমার পিএস। বন্ধু তোমার সাথে কেউ যদি দেখা করতে চায় বেলালের পারমিশন লাগবে। আল্লাহু আকবার জোরে বলেন। এজন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীও নবীর সাথে দেখা করতে বেলালের পারমিশন লাগতো। আল্লাহু আকবার। হযরত ওমরের মতো লোক নবীর সাথে দেখা করতেও আবু বকর সিদ্দিকের মতো লোক, ওমরের মতো লোক বেলালের পারমিশন নিয়ে নবীর সাথে দেখা করতে হতো। এরপরে মসজিদে নববীর ইমাম নবী, মুয়াজ্জিন কে হবে? আল্লাহ কয়, বন্ধু ওই কালো বেলাল হবে তোমার মুয়াজ্জিন। বাড়াইতেছে কে দাম? জোরে কও। রমজান মাস, আমার নবী রহমতের নবী সেহরি খান, বেলাল আজান দিয়া দিবেন ফজরের, সেহরির টাইম শেষ। বেলাল মনে মনে ভাবতেছেন যে দেখি আমার নবী সেহরি খায় শেষ করছেন নি। আয়েশা দেখেন নবী এখনো খানা খান, নবীর পাশে একজন মানুষ বসা। আল্লাহর নবীকে বেলাল ডাক দিয়ে কয়, নবী।